1800 টাকা করে। পুজোর আগে বড়সড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। কি করে আবেদন করবেন? মাসে কিন্তু 1800 টাকা করে মিলবে। লক্ষ্মীর ভান্ডারে তো 1000 টাকা 1200 টাকা করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে বাড়ানো হবে, তবে সেটা নিয়ে এখনো নিশ্চিত খবর নেই। তবে লক্ষ্মীর ভান্ডারকে ফেল করিয়ে কিন্তু এবার মাসে 1800 টাকা করে মিলবে। তো কোন প্রকল্প এবং কি করে আবেদন করবেন সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। যদি আপনারাও ইচ্ছুক থাকেন, এখানে কিন্তু শুধু মহিলা যে পাবে সেটা কিন্তু না, পুরুষরাও কিন্তু পেয়ে যাবে মাসে মাসে 1800 টাকা। তো এই সুযোগ হাতছাড়া করবেন না। তো কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, সমস্ত বিষয়টা জানাবো। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। পুজোর আগে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে। কথা হচ্ছে কি করে আবেদন করবেন, কোন প্রকল্প, চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। যারা যোগ্য প্রত্যেকে যেন আবেদনটি করতে পারে। দেখুন, লক্ষ্মীর ভান্ডার ফেল, আরও এক প্রকল্পে টাকা বাড়লো এক ধাক্কায় 1800 টাকা প্রতি মাসে মাসে 800 টাকা করে বেড়ে গেছে। কোন প্রকল্পে কিভাবে আবেদন করবেন, তো কোন প্রকল্পে টাকা বেড়েছে? আর লক্ষ্মীর ভান্ডারে কিন্তু 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে এখন এই প্রকল্প কিন্তু লক্ষ্মীর ভান্ডারকেও ফেল করে দিল, 1800 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। দেখুন, 1000 থেকে এক ধাক্কায় 1800 টাকা। এই প্রকল্পের টাকা বাড়ালেন মমতা, নতুন খবর দিল নবান্ন, একেবারে জেনুইন আপডেট নবান্ন থেকে দেওয়া হয়েছে। ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনপ্রিয় প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প রয়েছে। এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রকল্পের টাকা বাড়ানো হলো আচমকা, জানুন বিস্তারিত। তো কোন প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, কি করে আবেদন করতে হবে? রাজ্যবাসীর সুবিধার কথা ভেবে একাধিক প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। এর মধ্যে বেশ কিছু প্রকল্পে আবার ভাতা প্রদান করবে রাজ্য। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় সাধারণ মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকে। এই প্রকল্পের টাকাও বাড়ানোর গল্প চলছে, দেখা যাক কি হয়। এখন কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে না, তো আপনারা কিন্তু অফিসে জমা দিতে পারবেন, ঠিক আছে। এবার এমনই একটি স্কিমের বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুখবর দিয়েছে তিনি। কোন প্রকল্পে বরাদ্দ বাড়ানোর ঘোষণা করলেন মমতা, জেনে নিন। তো কোন প্রকল্প এবং আপনারা কারা কারা আবেদন করতে পারবেন। দেখুন, ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, জনজাতি গোষ্ঠীর পাশে দাঁড়াতে রাজ্য নানান প্রকল্প ও পরিকল্পনা নিয়েছে। বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আরও বড় ঘোষণা করেন তিনি, মুখ্যমন্ত্রী মমতা। কি বলেছে? বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপনে নিউটনের আদিবাসী ভবন প্রাঙ্গণে এক সপ্তাহব্যাপী এক অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা। তার পাশাপাশি সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দ অনেকখানি বৃদ্ধি পাবে। মুখ্যমন্ত্রী জানান, জয় জোহার প্রকল্পে পেনশনে গ্রাহকদের বরাদ্দ এবার 1000 টাকা থেকে বাড়িয়ে 1800 টাকা করা হবে। সেই সঙ্গে জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য 310টি নতুন হোস্টেল তৈরি করা হবে। তো সেই প্রতিশ্রুতি দিয়েছে। তার সাথে সাথে 1000 থেকে 1800 টাকা করা হবে এই প্রকল্পে। কোন প্রকল্প? জয় জোহার প্রকল্প। তো এখানে কিন্তু মহিলা পুরুষ প্রত্যেকেই আবেদন করতে পারে। তো আপনারা এই প্রকল্পে আবেদন করেছেন কিনা অবশ্যই জানাবেন। যদি আবেদন করতে চান, ফর্ম কি করে ফিল আপ করবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। তো এই 1000 থেকে 1800 টাকা করা হচ্ছে, তো আপনারা কিন্তু পুজোর আগেই পেয়ে যেতে পারেন। তো যখনই এই নিয়ে ফাইনাল আপডেট চলে আসবে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেপ্টেম্বর থেকে দেওয়া হবে না পরের মাস থেকে দেওয়া হবে, সেটা কিন্তু আপনাদেরকে